সকলকে স্বাগত জানাই আমাদের হান্টিং স্টেশন চ্যানেলে। দেরি না করে শুরু করছি আজকের গল্প রাত বারোটার টেলিফোন। এই গল্পটি হেমেন্দ্র কুমার রায়ের টেলিফোন গল্পের ছায়া অবলম্বনে লেখা। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চ্যানেলটি একদম নতুন, তাই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। গভীর রাতের নিস্তব্ধতা ভেঙে দিয়ে তীব্র একটা শব্দে আমার ঘুমটা ভেঙে গেল। কান পেতে শুনলাম ঘরের দেয়াল ঘড়িটা ঢং ঢং করে জানান দিচ্ছে রাত বারোটা বাজে। বাইরে ঝড় উঠেছে, শোঁ শোঁ করে বাতাস বইছে, আর তার সঙ্গে মুষলধারে বৃষ্টি। মনে মনে নিজের ডাক্তারি জীবনকে ধিক্কার দিলাম। এমন দুর্যোগের রাতে নিশ্চয়ই কোনো জরুরি রোগী ডাকছে। ধড়মড় করে উঠে বিছানায় বসলাম। আবার বেজে উঠল টেলিফোনটা। আর দেরি না করে বিছানা থেকে নেমে রিসিভারটা তুলে নিয়ে বললাম, হ্যালো। ওপাশ থেকে একটা অস্থির কণ্ঠস্বর ভেসে এলো, ডাক্তার, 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 শিগগিরই আসুন, শিগগিরই। কোথায়? আমি জিজ্ঞাসা করলাম।
আমার বাসায়, সাত নম্বর সাতকড়ি লেন স্ট্রিট। আমার দম বন্ধ হয়ে আসছে, আমি এক্ষুনি মারা যাব, আর কথা বলতে পারছি না। শিগগিরই আসুন, শিগগিরই।
তারপরই ফোনটা কেটে গেল। রিসিভারটা নামিয়ে রেখে ভাবলাম কি করব। জানালার ওপরে বৃষ্টির ছাট এসে লাগছে, বাইরে জোরো বাতাস বইছে, এমন রাতে না যাওয়াই ভালো। কিন্তু রোগীটার কণ্ঠস্বর এতটাই আতঙ্কের ছিল যে উপেক্ষা করতে পারলাম না। ব্যাগটা হাতে নিয়ে নিজেই গাড়ি চালিয়ে রওনা দিলাম। গাড়ির আলোয় খুঁজে পেলাম সাতকড়ি সেন স্ট্রিটের সাত নম্বর বাড়িটা। একটা পুরনো দোতলা বাড়ি, সদর দরজা থেকে শুরু করে সব জানালা বন্ধ, কোনো আলো নেই। গাড়ি থেকে নেমে দেখি রাস্তা বলতে কিচ্ছু নেই, যেন একটা ছোট নদী বইছে। হাঁটু পর্যন্ত জল উঠে গেছে, চারিদিক শুনশান, মানুষের কোনো চিহ্ন নেই। কুকুর বেড়াল বা নিশাচর পাখিদেরও দেখা যাচ্ছে না। শুধু রাস্তার গ্যাস পোস্টগুলো স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছে। শীতে কাঁপতে কাঁপতে সদর দরজার কাছে গিয়ে জোরে কড়া নাড়তে লাগলাম।
দরজাটা হঠাৎ খুলে গেল। ভেতরে ঘুটঘুটে অন্ধকার। টর্চ জ্বেলে দেখলাম কেউ নেই। ভাবলাম হয়তো কোনো অন্তঃপুরিকা এসে দরজাটা খুলে দিয়েই ভেতরে চলে গেছে। বিরক্ত হয়েই ডাকলাম, একটা আলো জ্বালানোর ব্যবস্থা করুন, অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছে না। একটা কর্কশ ও গম্ভীর কণ্ঠস্বর শুনতে পেলাম, আলো নেই, আলো দেখানোর লোকও নেই। টর্চ জ্বেলে এগিয়ে আসুন, ডান দিকে সিঁড়ি, দোতলায় উঠে বাঁ দিকের প্রথম ঘরে রুগী আছে। কে কথা বলছে, কোথা থেকে বলছে? টর্চের আলো চারিদিকে ফেললাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। শুধু সরু একটা পথ, তার দুপাশে দেওয়াল। তাহলে সে আমাকে দেখছে, কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছি না কেন? ডাক্তার, দাঁড়িয়ে রইলেন কেন? উপরে আসুন। কণ্ঠস্বরটা আবার ভেসে এলো। এবার মনে হলো খুব কাছ থেকে আসছে, আবার মনে হলো বহু দূর থেকে। আমার বুক ধরাস ধরাস করতে লাগলো। সদর দরজা দিয়ে বৃষ্টির জল ঢুকছে আর তার সঙ্গে ঠান্ডা হাওয়া। নিজের দুর্বলতায় নিজেই লজ্জিত হয়ে সিঁড়ির দিকে এগিয়ে গেলাম। সিঁড়ির প্রত্যেকটি ধাপে প্রায় আধ ইঞ্চি ধুলো জমে আছে। দেখলাম সেখানে একটাও পায়ের ছাপ নেই। মনে হলো বহুকাল ধরে কেউ এই সিঁড়ি দিয়ে ওঠানামা করেনি। আমার চারপাশে যেন কোনো অদৃশ্য বিভীষিকা দাঁড়িয়ে আছে, আমার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছে। গা ছমছম করতে লাগলো। আবার বাইরে চলে যাওয়া উচিত কিনা ভাবছি, এমন সময় সেই কণ্ঠস্বরটা আবার শোনা গেল, ডাক্তার, ভয় পাচ্ছ কেন? কত মরা ঘাঁটাঘাঁটি করেছ, ময়না তদন্ত করে ডাক্তারি পাশ করেছ, এখন ভয় কিসের? আমি নিজেকে সামলে নিয়ে বললাম, আমি ভয় পাইনি, শুধু ঠান্ডা লাগছে। কিন্তু আপনি তো ভয়ে কাঁপছেন। সাথে বিশ্রী চাপা হাসির আওয়াজ এলো। আমি রাগে গর্জন করে উঠলাম, আমি হাসি শুনতে আসিনি, রোগী দেখতে এসেছি।
বাঁ পাশের ঘর থেকে উত্তর এলো, ভেতরে আসুন, দরজা খোলা আছে। দরজা ধাক্কা দিলাম, কিন্তু খুলল না। দরজা ধাক্কা দিলাম, কিন্তু দরজাটা খুলছে না। দেখতে পাচ্ছেন না বাইরে থেকে শিকল তোলা আছে? শিকল খুলে দরজাটা ঠেলতেই একটা বরফের মতো ঠান্ডা বাতাস বেরিয়ে এলো। ঠক ঠক করে কাঁপতে কাঁপতে আমি আবার পেছিয়ে এলাম। ভয়ঙ্কর কণ্ঠস্বরটা এবার যন্ত্রণায় বিকৃত হয়ে এলো, আর দেরি করো না, আমার দম বন্ধ হয়ে আসছে ডাক্তার, ডাক্তার। নিজেকে শক্ত করে ঘরের ভেতরে গেলাম। গাঢ় অন্ধকার, পচা শবের একটা দুর্গন্ধ নাকে এলো। টর্চটা জ্বালতে যাব, এমন সময় সেই কণ্ঠস্বরটা আবার ভেসে এলো, আলো জেলো না ডাক্তার, আলো জেলো না। কেন? আতঙ্কে মূর্ছিত হয়ে যাবে। এ তো দেখছি এক পাগল, নাকি কেউ আমার সঙ্গে মজা করছে। অধৈর্য হয়ে বললাম, আলো না জ্বাললে রুগীকে দেখবো কেমন করে? তবে আলো জ্বালো। টর্চটা জ্বালালাম। ময়লা চাদরে মোড়া একটা সুদীর্ঘ দেহ বিছানায় পড়ে আছে। দেখে মনে হলো অনেক দিনের মৃতদেহ, কিন্তু পচে বা গলে যায়নি। তার মুখটা বীভৎস, ভুরু দুটো কপালে উঠে গেছে, চোখ দুটো কোটরের গভীরে তলিয়ে গেছে, হাঁ করা মুখ দিয়ে কিলবিল করে পোকা বেরিয়ে আসছে। আমি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলাম। এই কি আমার রুগী? ডাক্তার, এই যন্ত্রণা আর সইতে পারছি না, শিগগিরই এসে এই পোকাগুলো তাড়িয়ে দাও। কণ্ঠস্বরটা সেই হাঁ করার মুখের ভেতর থেকে বেরিয়ে আসছে, কিন্তু ঠোঁট দুটো একটুও নড়ছে না। আমি বিহ্বল হয়ে তাকিয়ে রইলাম। তারপর দেখলাম সেই মৃতদেহটা আস্তে আস্তে উঠে বসছে। মনে হচ্ছে যেন কেউ তাকে ধরে ধরে উঠিয়ে বসাচ্ছে।
তার মাথা কাঁধের ওপর ঝুঁকে আছে আর হাত দুটো ঝুলছে, কিন্তু সেই অদৃশ্য শক্তিটা কোথায়? হঠাৎ দেখি ঢলে পড়া মাথাটা ধীরে ধীরে সোজা হয়ে আমার দিকে তাকালো। চোখ নেই, কিন্তু চোখের কোটরের গভীর থেকে দুটো আগুনের স্ফুলিঙ্গ চকচক করে উঠল। আমি একটা বিদ্যুতের শক পেলাম। এক লাফে ঘরের বাইরে বেরিয়ে সিঁড়ি দিয়ে নেমে ছুটে বাইরে এলাম। আর আমার পেছনে সেই অলৌকিক কণ্ঠস্বর, ডাক্তার, ডাক্তার, ডাক্তার। তিন দিন পর সাহস করে আবার সেই বাড়িতে গেলাম। দেখি সদর দরজায় তালা ঝুলছে। অবাক হয়ে দাঁড়িয়ে আছি। এমন সময় পেছন থেকে একজন পরিচিত ভদ্রলোক বললেন, ডাক্তারবাবু আপনি এখানে কেন? আমি আসল ঘটনা চেপে গিয়ে বললাম, তিন দিন আগে এখানে একজন রুগী দেখতে এসেছিলাম, আজ দেখছি তালা দেয়া। তিনি বললেন, ডাক্তারবাবু আপনি ভুল করছেন, এই বাড়িটা এক বছর ধরে খালি পড়ে আছে তো, এই ভূতের বদনাম আছে বলে কেউ এই বাড়িতে থাকতে চায় না। আমি জিজ্ঞেস করলাম, শেষ ভাড়াটা কে ছিলেন? ভুবনেশ্বর বাবু। তিনি এখন কোথায়? তিনি পরলোকে। তিনি কি এই বাড়িতেই মারা যান? হ্যাঁ, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে হঠাৎ মারা যান। তার কথা শুনে মনে একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল, পরলোকেও টেলিফোন ব্যবস্থা আছে? কারণ সেই ঘটনার পরেও ভুবনেশ্বর বাবু আমার সঙ্গে আরো কয়েকবার যোগাযোগ করেছিলেন। প্রতি শনিবার রাত বারোটায় টেলিফোন বেজে ওঠে আর সেই ভয়ঙ্কর কণ্ঠস্বর, ডাক্তার শিগগিরই আসুন। তিনি আমাকে এখনো ডাকেন কিনা জানি না, কারণ শনিবার রাতে টেলিফোনের ডাকে আমি আর সাড়া দিই না। তাহলে কেমন লাগলো রাত বারোটার টেলিফোন গল্পটা? কমেন্টে জানাবেন। আপনারা চাইলে আমার সাথে গল্প শেয়ার করতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।